কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে ঠাম্মি অগ্নিকে বলে, এই বছর তুমি না হয় রথযাত্রায় যাও, গত বছর তো কথা মা সাথে ছিল। বাড়িতে গুরুদেব সবাইকে রথযাত্রায় নিমন্ত্রণ করতে আসে, তখনই কথা বলে আমিও যাব, দড়ি টানবো। গুরুদেব জিজ্ঞেস করে তুমি দড়ি টানতে পারো? কথা বলে কেন, আগের বছরও তো টেনেছিলাম। এটা শুনে সকলেই অবাক হয়ে যায়। সকলেই ভাবতে থাকে এ তো পুরো আমাদের কথার মতোই কথা বলছে। তখনই অঙ্কিত বলে, জুনি তুমি বুলিকে এতটা ট্রেনিং দিয়েছো যে ও পুরো শুদ্ধ ভাষা শিখে গিয়েছে। দাদুভাই বলে, কিছুক্ষণের জন্য মনে হয়েছে আমার কথা মাই আমাকে যেন কথা বলছে। অগ্নি তখন ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে কথা বেঁচে নেই, যার তার সাথে কথা তুলনা করবেন না। অন্যদিকে বাসু গুরুজি একজনকে কথাকলি গুহর খোঁজ নিতে বলে, তার সমস্ত ইনফরমেশন নেয়। সেই লোকটা গুরুজির ইমেইলে পাঠায়। বাসু গুরুজি অবাক হয়ে যায়, কারণ সেটা তার নিজেরই মেয়ে। তার নিজেরই মেয়ে তাকে পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার জন্য পিছনে লেগেছে। অন্যদিকে নিজের বাবার সাথে কথার ছবি দেখে রিচাও বুঝতে পারে যে কথাই তার সৎ বোন। অন্যদিকে বুলির কাছে চা খেতে চায় ছোটকা, তখন বলে আজকে কোনো চা নয়, আজকে আমি আমপান্না বানিয়েছি। তখনই ছোটকা বলে, ও কে বলো তো, কথাও তো আমাকে চা খেতে দিত না। তখনই লেখা জিজ্ঞেস করে আমপড়া শরবত বানাতে শিখলো কি করে? জুনি বলে আমি শিখিয়েছি। অন্যদিকে দাদুভাই সমীরকে বলে, তুমি তো মুম্বাইতে গিয়েছিলে, তাহলে আমাদের প্রোডাক্টের অনেক ডিমান্ড সম্পর্কে তো খুব ভালোভাবেই জেনেছ, ওয়ার্কিং আওয়ার্স তো বাড়াতে হবে। তখনই সমীরের কাছে একটা ফোন আসে, সেটা দেখেই কথা বুঝতে পারে বাবা নিশ্চয়ই কোনো বিপদের মধ্যে আছে। অগ্নি কথাকে দেখে বুঝতে পারে সে নিশ্চয়ই কোনো একটা প্ল্যান করছে। সমীর যখন ঘরে থাকে না, ঠিক সেই সময়ই কথা সার্চ করতে আসে। তখন সমীর ঘরে চলে আসে আর কথা লুকিয়ে পড়ে। শুনতে পায় যে কাউকে বলছে ওয়ার্কিং আওয়ার্স বাড়াতে হবে। তখনই কথা ভাবে যে একটু আগেই তো এই বিষয়ে কথা হচ্ছিল। তারপরে সেখানে টেবিলের ওপর কলকাতার একটা হোটেলের জিনিস রাখা দেখতে পায়। সেখান থেকে কথা বুঝতে পারে যে তার বাবা মুম্বাইতে যায়নি, অন্য জায়গায় গিয়েছিল, আর এইখানে গিয়েই তাকে সমস্ত ইনফরমেশন কালেক্ট করতে হবে। বাড়ি থেকে বেরিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে অগ্নির সাথে ধাক্কা লাগে। অগ্নি বলে যে তুই বাড়ির মধ্যেও গোয়েন্দাগিরি শুরু করেছিস, আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। কথা মনে মনে বলে আমাকে ক্ষমা করবেন, আমি প্রমাণ ছাড়া আপনাকে কিছুই বলতে পারবো না, তবে আজকে আমাকে একবার বেরোতেই হবে। তারপরেই কথা সেই হোটেলে যায় সমীর গুহ সম্পর্কে ইনফরমেশন বের করতে। সেখানে রিসেপশনিস্ট বলে যে পুলিশ এসে বললে তবেই আমরা ইনফরমেশন দেব। ঠিক তখনই কথা পূর্বাকে ডেকে পাঠায়। পূর্বা এসে হাজির হয়। পূর্বা নিজের পরিচয় দিলে রিসেপশনিস্ট সকল ইনফরমেশন দিয়ে দেয়। সেখান থেকে সমীরের আসল গোপন রহস্য জানতে পারে কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন সমীরের গোপন তথ্য জানতে পারে কথা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।